তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, আলটিমেটলি তাদেরকে উদ্দেশ্য করে আজকে একটি গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু প্রোভাইড করবো এই ভিডিওটির মাধ্যমে। আপনাদেরকে অলরেডি গতকালকের একটি ভিডিওর মাধ্যমে জানিয়েছিলাম যে মূলত আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার ওপরে যেহেতু আপাতত ফোকাস রাখতেই হচ্ছে, তাই প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে একটি ব্যাড নিউজ উঠে এসেছে, সেটা আপনাদেরকে জানা অত্যন্ত জরুরি বা আপনাদের জানা অত্যন্ত জরুরি। তাই কিন্তু আমরা গতকালকে একটি ভিডিওর মাধ্যমে বলেছিলাম যে ভ্যাকান্সিতে একটা বড় ঘাটতি কিন্তু নজরে পড়ছে। অলরেডি জেলায় জেলায় ডিপিএসসিতে কিন্তু অভিযান হয়েছে, আপনারা সকলেই জানেন। দু হাজার বাইশ টেট পাস চাকরি প্রার্থীরা ইন্টারভিউ নোটিফিকেশনের দাবি নিয়ে কিন্তু রাস্তায় নামছে এবং তার পাশাপাশি বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন তথ্য তারা কালেক্ট করছে। অলরেডি বিভিন্ন জেলার ডিপিএসসি থেকে তথ্য কালেক্টের কাজ শুরু হয়েছে এবং বিভিন্ন জেলার ডিপিএসসিতে অভিযানের পর সেখান থেকে কিছু আশানুরূপ আপডেট পাওয়া গেছে, আবার কিছু আমাদের ব্যাড নিউজও কিন্তু পাওয়া গেছে। অর্থাৎ আমরা জানতে পেরেছি যে বিভিন্ন জেলার ডিপিএসসিতে কিন্তু ভ্যাকান্সিতে অনেকটাই ঘাটতি থাকতে চলেছে। যতটুকু ভ্যাকান্সির আশা করছিলেন চাকরি প্রার্থীরা ঠিক ততটুকু ভ্যাকান্সি কিন্তু তারা পাবেন না, অর্থাৎ আশানুরূপ কোনো ভ্যাকান্সি রিলেটেড আপডেট তারা কিন্তু পাননি, এটা আমরা পরিষ্কার বলেছিলাম গতকালকের ভিডিওতে। তো সেই ভিডিওর কমেন্ট সেকশনগুলোতে আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন যে তাহলে ঠিক কতটুকু ভ্যাকান্সি রয়েছে আমাদের জন্য, বা তাহলে ঠিক কতটুকু ভ্যাকান্সি প্রত্যেকটা জেলার ডিপিএসসির তে বরাদ্দ করা হচ্ছে, এই নিয়ে কিন্তু অনেক ধরনের প্রশ্ন এসেছিলো অনেকের মধ্য থেকেই। তো আজকে সেই ভিডিওটা ক্রিয়েট করছি। অবশ্যই কিন্তু আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে এইটুকুই আপডেট জানাবো যে দেখুন, প্রত্যেকটা জেলার ডিপিএসসিতে কিন্তু ভ্যাকান্সির পরিমাণ সমান থাকে না। অবশ্যই কিন্তু লোকেশন অনুযায়ী ডিপিএসসিগুলিতে কিন্তু ভ্যাকান্সির পরিমাণে তারতম্য লক্ষ্য করা যায়, এটা আপনারা সকলেই কিন্তু জানেন। কোথাও কিন্তু ভ্যাকান্সির পরিমাণ বেশি থাকতে পারে, কোথাও ভ্যাকান্সির পরিমাণ কম থাকতে পারে। তবে ওভারঅল একটা এক্সপেক্টেড আইডিয়া কিন্তু আপনাদেরকে যদি বলি, তাহলে এটাই দাঁড়াচ্ছে যে যেখানে চাকরি প্রার্থীরা আশা করছিলেন মোটামুটি প্রত্যেকটা জেলার ডিপিএসসিতে গড়ে প্রায় হাজার বারোশো বা তার কিছু বেশি কিন্তু ভ্যাকান্সি থাকতে পারে প্রত্যেকটা জেলার ডিপিএসসি অনুযায়ী। তো সেখানে আপাতত কিন্তু যেটা শোনা যাচ্ছে বা ওভারঅল যা আইডিয়া হচ্ছে, মোটামুটিভাবে কিন্তু ছশো সাতশোর কাছাকাছি ভ্যাকান্সি থাকতে চলেছে বা তার কিছু বেশি ভ্যাকান্সি কিন্তু আপনারা পেতে পারেন। তো এক্ষেত্রে বুঝতেই পারছেন যে অনেকটাই ঘাটতি থাকতে চলেছে ভ্যাকান্সি বা শূন্যপদের ক্ষেত্রে। তো দু হাজার বাইশের টেট পাস চাকরি প্রার্থীরা কিন্তু আপডেটটা কালেক্ট করেছেন বিভিন্ন জেলার ডিপিএসসি অভিযানের পর। তাই আজকের ভিডিওটির মাধ্যমে সেটা আপনাদেরকে জানালাম যে ভ্যাকান্সিতে অনেকটাই ঘাটতি থাকতে চলেছে, যেখানে পঞ্চাশ হাজার ভ্যাকান্সির দাবি নিয়ে কাজ চাকরি প্রার্থীরা রাস্তায় নামছেন, সেখানে কিন্তু ভ্যাকান্সিতে অনেকটাই ঘাটতি নজরে পড়ছে। তো প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে যদি এইভাবে ভ্যাকান্সিতে ঘাটতি নজরে আসে, তাহলে কিন্তু অবশ্যই বুঝতেই পারছেন অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতেও একটা বড় ধরনের প্রভাব কিন্তু পড়বে সেটার। অবশ্যই আপনারা তাহলে বুঝতেই পারছেন যে আমাদের অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীরা যে আশা নিয়ে দীর্ঘদিন ধরে দিন গুনছেন যে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে গতি আসলে আলটিমেটলি অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতেও কিছু না কিছু গতি আসার একটা সম্ভাবনা যেটা থাকছে, সেটা অনেকটাই কিন্তু কমে যেতে চলেছে এই ভ্যাকান্সি রিলেটেড ঘাটতির কারণে। তো অবশ্যই বিষয়টা আপনাদের জানানো জরুরি, তাই আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদের করা প্রশ্নের যথাযথ উত্তর নিয়ে কিন্তু ভিডিওটা ক্রিয়েট করে আপনাদেরকে তথ্যটা জানালাম। পরবর্তীতে আরও বিস্তারিত ইনফরমেশন কালেক্টের চেষ্টা করব। যখনই কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাবো, সেটা আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলসে কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দেবো। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।